৬ দফা দাবি আদায়ে দেশের সব Polytechnic ইনস্টিটিউটে টানা শাটডাউন কর্মসূচির ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। সকাল থেকে বিভিন্ন ক্যাম্পাসে জড়ো হন ছাত্রছাত্রীরা। এ সময় তারা দাবি আদায়ে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। পরে প্রধান ফটকে তালা ঝুলিয়ে দেন আন্দোলনকারীরা। তারা বলেন, ৬ দফা দাবি আদায়ে বিভিন্ন সময় আশ্বাস দেওয়া হলেও তা বাস্তবায়ন হয়নি। অবিলম্বে জুনিয়র ইন্সট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের পদোন্নতির রায় বাতিল করতে হবে। এছাড়া পরিচালক সহ বিভিন্ন পদে কারিগরি শিক্ষা বহির্ভূত নিয়োগ নিষিদ্ধ সহ নানা দাবি জানান তারা। ৬ দফা দাবি বাস্তবায়নের রূপরেখা না দেওয়া পর্যন্ত শাটডাউন কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন শিক্ষার্থীরা। দর্শক, এই বিষয়ে আরও জানবো আমরা, আমাদের সহকর্মী কাউসার হোসেন আছেন আমাদের সঙ্গে। কাউসার, ক্যাম্পাসের পরিস্থিতি এখন কেমন দেখছেন আর শিক্ষার্থীরা কি কি বলছেন, সবকিছু জানতে চাই।
৬৫% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
সোহার, ৬ দফা দাবিতে বরিশাল দক্ষিণ অঞ্চলের যে Polytechnic ইনস্টিটিউটগুলো রয়েছে সেখানে শিক্ষার্থীরা কিন্তু দীর্ঘদিন ধরেই নানা কর্মসূচি পালন করে আসছেন। তবে আজ যে দেশব্যাপী যে শাটডাউন কর্মসূচি রয়েছে সেই শাটডাউন কর্মসূচির সাথে আসলে বরিশাল Polytechnic এর শিক্ষার্থীরা সংহতি প্রকাশ করেননি বা তারা সেই শাটডাউন কর্মসূচি পালন করছেন না। তারা বলছেন যে কেন্দ্রীয় যে নেতৃবৃন্দ রয়েছেন সেই কেন্দ্রীয় নেতৃবৃন্দের কারণেই কিছুটা তারা সেই আন্দোলন থেকে সরে আসছে। তবে তাদের যে ৬ দফা দাবি রয়েছে সেই ৬ দফা দাবি তারা আসলে করে যাবেন এবং তারা বলছেন আগামীকাল থেকে তারা ক্লাসে যাবেন। তবে তারা কোনো পরীক্ষায় অংশ নেবেন না বা কোনো ফর্ম ফিল আপ করবেন না। এবং যেসব Polytechnic গুলো, শুধু তারা বলছেন যে শুধু বরিশাল Polytechnic নয়, দক্ষিণ অঞ্চলের বেশ কিছু Polytechnic গুলোই কিন্তু তারা যে কেন্দ্রীয়ভাবে যে কর্মসূচিগুলো দিচ্ছে সেই কর্মসূচি থেকে সরে আসছেন এবং তারা খুব শিগগিরই নতুনভাবে নতুন ব্যানারে তারা একত্রিত হবেন এবং নতুন নতুন কর্মসূচি দিবেন। এবং তারা বলছেন যে তারা যে ৬ দফা দাবি করে আসছেন সেটি তাদের যৌক্তিক এবং এই যৌক্তিক দাবি মানতে হবে। তবে শুরুতে যে আন্দোলনটি শুরু হয়েছিল সেটি কিন্তু শিক্ষার্থীদের মধ্য থেকেই হয়েছিল, পরে একটি ব্যানারের মাধ্যমে হয়েছে এবং ব্যানারে যারা শীর্ষস্থানীয় রয়েছে তারা কেউ কেউ নানাভাবে বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ করছেন বা সরকারের বিভিন্ন মহলে যোগাযোগ করছেন। এই জন্য আসলে বরিশাল Polytechnic এর যারা আছেন তারা এই শাটডাউন কর্মসূচি থেকে সরে এসছেন। তবে ক্যাম্পাসে আসলে শিক্ষার্থীদের যে আনাগোনা সেটাও কিন্তু অনেক কম রয়েছেন এবং তারা বলছেন যে আগামীকাল থেকে তারা নিয়মিত ক্লাসে যোগ দিবেন এবং শিক্ষকদের সাথেও কথা বলেছি, তারাও জানিয়েছেন যে আসলে শিক্ষার্থীদের ক্লাস নেওয়ার জন্য তারা প্রস্তুত রয়েছে। শিক্ষার্থীরা ক্লাসে যোগ দিলেই তারা ক্লাস নেওয়া শুরু করবেন। তবে ক্লাসে যোগ দিলেও তারা পরীক্ষায় অংশ নেবেন না বলে জানিয়েছেন এবং পরীক্ষায় অংশ নেওয়া ছাড়া কোনো তারা ফর্ম ফিল আপ করবেন না এবং তারা যে তাদের যে ৬ দফা দাবি সেটিতে কিন্তু তারা অনড় রয়েছে। সোহার।
কাউসার, অনেক ধন্যবাদ আপনাকে।